চৈত্র সংক্রান্তি অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন। চৈত্র সংক্রান্তি বাঙালির জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি বাংলা বছর পরিক্রমার শেষ দিন। পরের দিনটি পয়লা বৈশাখ, অর্থাৎ নতুন বছরের শুরু। কোনো কোনো ইতিহাসবিদের মতে চৈত্র সংক্রান্তি মানুষের শরীর ও প্রকৃতির মধ্যে একটি যোগসূত্র ঘটানোর জন্য পালন করা হয়। আর বর্ষশেষের এই উৎসব উদযাপনেই অভ্যস্ত ছিল বাঙালি। এদিকে আবহমান কালের রীতি অনুসারে এক এক উৎসবের জন্য এক এক রকমের খাবার নির্ধারিত আছে, যা সেই অঞ্চলের কৃষি সংস্কৃতির সঙ্গে জড়িত। যে কারণে দেখা যায় যে ঋতুতে যে উৎসব হয়, সে ঋতুতে যা পাওয়া যায় তাই হয় সে উৎসবের প্রধান খাবার। চৈত্র সংক্রান্তির তেমনই একটি খাবার হল শাকান্ন। একসময় চৈত্র সংক্রান্তির দিনে গ্রাম বাংলার ঘরে ঘরে শাকাহার হতো। বাড়ির গৃহিণীরা চৈত্র সংক্রান্তির সকালে বাড়ির পার্শ্ববর্তী জলা, জংলা, ঝোপঝাড় থেকে নানা পদের শাক তুলে নিয়ে আসতেন। মজার ব্যাপার হলো, এই শাক কিন্তু আবাদি বা চাষ করা হলে হবে না, হতে হবে অনাবাদি। এমন চোদ্দ পদের শাক দিয়েই সেদিন দুপুরের আহারের রীতি ছিল। চৈত্র সংক্রান্তির দিনে বাড়িতে কোনো মাছ মাংসের আয়োজন হতো না। চৈত্র সংক্রান্তির দিনে গ্রামের বাড়িতে খাওয়া হতো গমের ছাতু, দই ও পাকা বেল সহযোগে এক বিশেষ শরবত। এদিন বাড়িতে আগত অতিথিদের প্রথমে এই শরবত পরিবেশন করা হতো। আবার সংক্রান্তির দিন গ্রামের হাটে কোনো কোনো দোকানে বিক্রেতারা ক্রেতাদের এই শরবত দিয়ে আপ্যায়ন করতেন। চৈত্র সংক্রান্তির দিনে একটা সময় গ্রামে বাড়ি বাড়ি ঘুরে চাল, গুড় ও দুধ সংগ্রহ করা হতো। সংগৃহীত এসব উপকরণ নিয়ে গ্রামবাসীরা ছুটতেন গাঁয়ের সবচেয়ে উঁচু গাছের তলে। এক্ষেত্রে তালগাছই বেশি প্রাধান্য পেত। সেই সিন্নি পাক দেখতে তালতলায় হাজির হতেন গ্রামবাসীরা। কালক্রমে এটি পরিচিতি পেয়ে যায় তালতলার সিন্নি নামে। এই সিন্নি পরিবেশন করা হতো কলাপাতায়।
আবার গ্রাম বাংলায় আদিকাল থেকেই চৈত্র সংক্রান্তিতে তিতা খাবার চল ছিল। লোকজ বিশ্বাস অনুসারে এর ভেতর দিয়ে বিগত বছরের দুঃখ বেদনা সমস্ত কিছু বিসর্জন দেওয়া হতো। এ ধরনের খাবারগুলো হলো করলা ভাজা, শুক্তো, নিমপাতা ভাজা, উচ্ছে দিয়ে তিতা ডাল, এসব। শাকের মধ্যেও কয়েকটি ছিল তিতা স্বাদের। অনেকের বিশ্বাস, তিতা খাবার যেহেতু শরীরের জন্য উপকারী এবং শরীরের রোগ প্রতিরোধ করতে সক্ষম, তাই এই খাবার গ্রহণের মাধ্যমে তারা সারা বছর সুস্থ থাকবেন। চৈত্র সংক্রান্তির দুপুরে একসময় রান্না হতো কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের তরকারি। আবার কোথাও কাঁচা কাঁঠালের সঙ্গে কুমড়ো, ঝিঙে, উচ্ছে, আলু, কাঁচা কলা, বরবটি, নারকেল বাটা দিয়ে তৈরি হতো পাঁচন। বাঙালির উৎসব মানেই বাহারি সব খাবারের আয়োজন। আর এই রীতি বছরের শেষ দিন বাদ থাকে কিভাবে?